Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর আইসক্রিমের রেসিপি, যেটা তৈরি করতে লাগছে মাত্র দুটি উপকরণ, যাতেই তৈরি হয়ে যাবে সুন্দর একটা আইসক্রিম, যেটা খেতে কিন্তু ভীষণ সুন্দর আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তোমরা ভাবতেই পারছো না যে আমি আজকে কী দিয়ে আইসক্রিমটা রেডি করব। চলো তার জন্য কী কী লাগছে দেখে নেওয়া যাক। আমরা তো কলা খেতে ভীষণ পছন্দ করি সবাই, আর কলাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন। আর একটা কলা খেলে লোকে শুনেছি না কি বলে যে দুটো ডিমের কাজ করে। চলো তার জন্য আমি এখানে নিয়েছি কলা, এখানে নিয়েছি আমি কাঁঠালি কলা। কলাটাকে আমি খোসা ছাড়িয়ে পুরো কলাটাকে নিয়ে নেব। চলো কলাটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। কলাগুলো আমার এখানে বেশ পেকে গেছে, পাকা পাকা কলা হলে ভালো হয়। এবারে আমি কলাটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে আমি ডিপ ফ্রিজে ভরে দেবো তিন থেকে চার ঘন্টার জন্য। দেখো তিন থেকে চার ঘন্টা বাদ আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, পুরো একবারে শক্ত বরফ হয়ে গেছে। চলো এটা এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মালাই বা খোয়া। তোমাদের যদি মালাই না থাকে বাড়িতে অবশ্যই খোয়া কিংবা ক্ষীর যে কোনো একটা উপকরণ দিতে হবে। চলো এখানে আমি এক কাপের মতন মালাই নিয়েছি আর চারটে ছোটো সাইজের কলা নিয়েছি। তোমরা চাইলে বড় সাইজের দুটো কলা নিলেও কাজ মিটে যাবে। চলো এবার আমি ওর মধ্যে কিছু দিচ্ছি না, ভালো মতন করে ঘুরানোর চেষ্টা করছি। দেখো এখানে বরফটা এতটাই শক্ত হয়ে আছে যার জন্য ঘোরাতে পারছি না, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতন দুধ। এবারে দেখো অবশ্যই ভালো মতন করে পেস্টটা হয়ে যাবে। দেখো একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এটা চাইলে তোমরা কন্টেনার করে ফ্রিজে রেখে দিতে পারো, বাচ্চার টিফিনে পাউরুটির উপর লাগিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। চলো এবার আমি একটা ফ্ল্যাট কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে পুরোটা আমি ঢেলে দিলাম। ব্যাস দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর ঘন হয়েছে জিনিসটা। এবার আমি একটু ট্যাপ করে দেবো যাতে ভেতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে যায়। ব্যাস আমার ট্যাপ করে দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো মতন করে ঢাকনাটা এঁটে ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেবো। সেটা অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। চলো তিন চার ঘন্টা বাদ আমি আবার চলে এসেছি। ফ্রিজ থেকে বের করে নিয়ে দেখো খুব সুন্দর একটা শক্ত আইসক্রিম রেডি হয়ে গেছে।
আর কলা আমাদের বাড়িতে প্রায়ই থাকে, আর কলা খেতে বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আর দুধ, মালাই বা খোয়া প্রায় সবার কাছেই থাকে। তাহলে দুটো ঘরোয়া উপকরণ দিয়ে যদি এত সুন্দর একটা আইসক্রিম তৈরি করা যায় তাহলে কিন্তু বেশ মজার হয়। তাহলে দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়ার কোনো প্রয়োজনই থাকে না। চলো এখানে আমি নিচ্ছি একটা ছোট্ট চাটু, এটা দিয়েও কিন্তু খুব ভালো মতন করে আইসক্রিম তুলে নেওয়া যায়। যেমন দোকানে আমরা আইসক্রিম খাই গোল গোল, ঠিক তেমন। চলো এইভাবে আমি আইসক্রিমটা তুলে নিচ্ছি। আর এর মধ্যে তোমরা চাইলে অবশ্যই যে কোনো বাদাম, কিশমিশ অ্যাড করতেই পারো। আমি এখানে কোনো কিছু অ্যাড করিনি, কারণ কলার মধ্যে নিজস্ব একটা স্বাদ আর সুন্দর ফ্লেভার আছে তাই। আর তাই উপর থেকে আমি একটু paista কুচি দিয়ে দিলাম। বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় আইসক্রিম আজকে আমার রেডি হয়ে গেল খুব অল্প উপকরণে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে খুব অল্প উপকরণের আইসক্রিম, আর তোমরা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।